Welcome to three D editing master class. কতদিন আর সেই বোরিং এডিটিং করবে? তোমার বোরিং এডিটিংকে থ্রি ডি এডিটিংয়ে পরিবর্তন করতে সাহায্য করবে এই ভিডিও। সে তুমি থ্রি ডি এডিটিংয়ের থিওরি যদি না জানো তাও কোনো ব্যাপার না, কারণ আজকে তোমাদের বেসিক টু অ্যাডভান্স পর্যন্ত বোঝাবো এবং তোমাদের প্র্যাকটিক্যালও করে দেখাবো। তো দেখো, থ্রি ডি এডিটিং করতে প্রথম যে টুলটি ব্যবহার হয় সেটি হলো ক্যামেরা টুল, আর তোমাদের এই টুলটিতেই মাস্টার হতে হবে। মূলত ক্যামেরার সাহায্যে ভিডিওর মুভমেন্টকে কন্ট্রোল করা যায়, আর এই ক্যামেরাকে কন্ট্রোল করতে হলে তোমাকে এই তিনটে অপশানকে জানতে হবে। তো এখানকার মধ্যে অনেকেই হয়তো এক্স এক্সিস এবং ওয়াই এক্সিস সম্বন্ধে জানো, আর জেড এক্সিস হয়তো নতুন। তো বেসিক্যালি এক্স কন্ট্রোলারের সাহায্যে যে কোনো অবজেক্টকে ডান থেকে বাম আবার বাম থেকে ডান দিক মুভ করতে পারি, আর ওয়াই কন্ট্রোলার দিয়ে ওপর থেকে নিচ আর নিচ থেকে ওপর করতে পারি, এবং জেড কন্ট্রোলারের সাহায্যে যে কোনো অবজেক্টকে সামনে বা পেছনে করা যায়। এখন তুমি হয়তো ভাবছো এটা তো জুম ইন আর জুম আউট হচ্ছে, কিন্তু আসলে তা নয়। জেড কন্ট্রোলার আসলে দুটো এলিমেন্টের মাঝখানে দূরত্বকে বাড়ায়, আর জুম করলে অবজেক্টটা সেম জায়গায় থেকে বড় হয়। কি বুঝতে পেরেছো না?
না ভেজাল আছে?
তো এতক্ষণ যেগুলো জানলে, দেখলে, বুঝলে সেগুলো এখন প্র্যাকটিক্যালি করব। তো অ্যালাইট মোশনে ছোট্ট একটি অ্যানিমেশন বানাবো, যাতে করে তোমরা যখন নিজে অ্যানিমেশন বানাবে তখন তোমাদের কোনো প্রবলেম ফেস করতে না হয়। তো আমি অ্যালাইট মোশনটা ওপেন করে নিচ্ছি। এখন নিচে প্লাসে ক্লিক করে একটা প্রজেক্ট বানিয়ে নেব। তো এবার যে যে এলিমেন্ট নিয়ে কাজ করব সেগুলোকে অ্যাড করে নেব। তার জন্য নিচে প্লাস আইকনে ক্লিক করব। করার পর এখান থেকেও চাইলে তোমরা এলিমেন্ট অ্যাড করতে পারো, নয়তো এই ডটে ক্লিক করে এখান থেকেও তোমরা এলিমেন্ট অ্যাড করতে পারো। আর এখান থেকে অ্যাড করার সুবিধা হলো তোমরা একসাথে মাল্টিপাল এলিমেন্ট অ্যাড করতে পারবে। তো আমি সবার আগে এলিমেন্টগুলো সিলেক্ট করে নেই। করে নেওয়ার পর ওপরে এই অপশানে ক্লিক করে অ্যাড করে নেব। নেওয়ার পর আবার প্লাস আইকনে ক্লিক করে অবজেক্ট অ্যান্ড এলিমেন্টে ক্লিক করব। আর এখানে তোমরা চারটে অপশান দেখতে পাবে। তো আমাদের কাজের হলো এই দুটো অপশান, ক্যামেরা আর নল। তো নলটাও সেম ক্যামেরার মতোই কাজ করে। তো এটা নিয়ে আমরা অন্য কোনো ভিডিওতে কথা বলবো। এখন শুধু ক্যামেরাটা অ্যাড করে নেব। নেওয়ার পর এই অপশানে গিয়ে ক্যামেরা আইকনে ক্লিক করে ক্যামেরা ভিউটা অন করে নেব। তাহলে ক্যামেরার সাহায্যে যে অ্যানিমেশনগুলো বানাবো সেগুলো লাইভ দেখতে পাবো। আবার এই অপশানেই ক্লিক করে ব্যাক করে নেব। তো এখন সব লেয়ারগুলোর পজিশনগুলো অ্যাডজাস্ট করব। প্রথমে ব্যাকগ্রাউন্ড আর ক্যামেরা লেয়ার ছেড়ে বাকিগুলো এই চোখের আইকনে ক্লিক করে হাইড করে দেব, তাহলে পজিশনগুলো অ্যাডজাস্ট করতে সুবিধা হবে। এবার ব্যাকগ্রাউন্ডটাকে সিলেক্ট করে মুভ অ্যান্ড ট্রান্সফর্মে যাব, আর জেড এক্সিসে ট্যাপ করে এটা দশ হাজারের মতো বাড়িয়ে দেব। তো স্ক্রিনে ট্যাপ করে এখান থেকে ব্যাক করে নেব। এবার ব্যাকগ্রাউন্ডটা সিলেক্ট করে ড্র্যাগ করে বড় করে নেব। এবার এটাকে আনহাইড করে আবার যাব মুভ অ্যান্ড ট্রান্সফর্মে, আর এটার জেড এক্সিসের ভ্যালুটা মোটামুটি ছ হাজারের মতো করে নেব। এখন হয়তো ভাবছো ব্যাকগ্রাউন্ডটার জেড ভ্যালু দশ হাজার করলাম আর এটার ছ হাজার কেন?
তো দেখো ব্যাকগ্রাউন্ডটা জেড ভ্যালু দশ হাজার করেছি, কারণ ব্যাকগ্রাউন্ডটা থাকবে সবার পেছনে, তাই তার জেড ভ্যালু বেশি। আর এবার যেগুলো থাকবে সেগুলো একের পর এক ধাপে ধাপে থাকবে। মানে ধরে নাও তুমি এক জায়গায় দাঁড়িয়ে আছো আর তোমার সামনে তিনজন মানুষ দাঁড়িয়ে আছে। এখন তোমার থেকে প্রথম মানুষের দূরত্ব পাঁচশো মিটার, কিন্তু দ্বিতীয় মানুষটারও কি দূরত্ব পাঁচশো মিটার হবে? অবশ্যই না। হুম, তো সেরকমই এখানেও। ওকে, এবার এটা একটু বড় করে নেব। নেওয়ার পর পরের লেয়ারটা আনহাইড করে যাব মুভ অ্যান্ড ট্রান্সফর্মে, আর এটাও সেমভাবে অ্যাডজাস্ট করে নেব। আর এটা প্রথম লেয়ারটার আগে রাখবো। তো এইভাবে পরের লেয়ারটাও করে নেব। এতটুকু হওয়ার পর যে কোনো একটা লেয়ারকে সিলেক্ট করে যাব বর্ডার অ্যান্ড শ্যাডোতে, আর সবার নিচের অপশানে গিয়ে শ্যাডো দিয়ে দেবো। একইভাবে বাকি লেয়ারগুলোতেও দিয়ে দেবো। তো এবার ক্যামেরাটাকে সিলেক্ট করে মুভ অ্যান্ড ট্রান্সফর্মে যাব, জেড এক্সিসে ক্লিক করব আর এটা একেবারে টেক্সটার ওপরে নিয়ে চলে আসব, কিছুটা এরকম। প্রথমে একটা আর টাইমলাইনটা তিন সেকেন্ড পর নিয়ে গিয়ে আর একটা কিফ্রেম অ্যাড করে নেব। এবার জেড ভ্যালুটা মাইনাস করে স্ক্রিনটাকে এটাতে সেট করে নেব, কিছুটা এইরকম। এবার টাইমলাইনটাকে দুটো কিফ্রেমের মাঝখানে নিয়ে গিয়ে গ্রাফ ইউজ করে নেব, আর গ্রাফটা কিছুটা এইভাবে করে দেব। এবার টাইমলাইনটাকে দুই পয়েন্ট তিরিশ সেকেন্ডে নিয়ে গিয়ে একটা কিফ্রেম অ্যাড করব, আর চার পয়েন্ট তিরিশ সেকেন্ডে নিয়ে গিয়ে আরেকটা কিফ্রেম অ্যাড করব। এবার জেড কন্ট্রোলারের সাহায্যে স্ক্রিনটাকে পরের এলিমেন্টের কাছে নিয়ে চলে আসবো আর গ্রাফ ইউজ করে নেব। এবার গ্রাফটা যেমন আছে তেমনই রাখবো, কোনো মডিফাই করব না। ওকে, বাকিটুকু সেমভাবে করে নেব। তো বাকিটুকুও কমপ্লিট। তোমরা আমার এডিটিংয়ের উপর গুরুত্ব দিও না, এটা শুধু তোমাদের মূল কনসেপ্টটা বোঝানোর জন্য করেছি। আশা করি বুঝে গেছো। তো তোমরা যদি আরও থ্রি ডি এডিটিংয়ের টেকনিক শিখতে চাও তাহলে অবশ্যই কমেন্টে জানিও। তো আজকের ভিডিও এখানে শেষ, পারলে সাবস্ক্রাইবও করে দিও।